মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের উত্তপ্ত সংঘাতের মধ্যে একটি খবরে অবাক হয়ে গেছে মানুষ। অনেকের কাছেই এতকাল অজানা ছিল যে তথ্য, তা এবার এলো সামনে। সেটি হলো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির পারিবারিক শিকড় ভারতের এক ছোট্ট গ্রামে। ভারতের উত্তরপ্রদেশের বারাবাঁকি জেলার কিন্তুর গ্রাম ছিল খামেনির পূর্বপুরুষদের বসতি। 1999 সালে প্রকাশিত খামেনি লাইফ অব আয়াতুল্লাহ জীবনী গ্রন্থে উঠে এসেছে এই তথ্য। 1800 সালে সেখানে জন্মগ্রহণ করেন সৈয়দ আহমেদ মুসাফি হিন্দি, যিনি ছিলেন একজন শিয়া ধর্মগুরু ও পণ্ডিত। ভারতে ইসলামের পুনর্জাগরণ ও মুসলিম অধিকার আদায়ের সময় এক প্রকার তাত্ত্বিক ও নেতা ছিলেন তিনি। 1830 সালে শিক্ষার উদ্দেশ্যে ইরাকের নাফাজ যান এবং পরে ইরানের খোমেইন শহরে স্থায়ীভাবে বসতি গড়ে তোলেন। তার নামের হিন্দি উপাধি থেকে স্পষ্ট তার ভারতীয় শিকড়। সৈয়দ আহমেদের সন্তান মোস্তফার সন্তান ছিলেন রুহুল্লাহ খোমেইনি, যিনি জন্ম নেন 1902 সালে। 1979 সালে তিনি ইরানে ইসলামী বিপ্লবের নেতৃত্ব দেন, যা দেশটির রাজনীতিতে এক বিপ্লবী পরিবর্তন আনে। সেই বিপ্লবে পতন হয় পশ্চিমা সমর্থিত শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভির। শিয়া নেতৃত্বাধীন ধর্মতান্ত্রিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে ইরান। খোমেনির নেতৃত্বে ইরান মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য পাল্টে যায়। বিশ্বজুড়ে তার নাম পরিচিত হয়ে ওঠে ইরানের স্থপতি হিসেবে। তার মৃত্যুর পর সর্বোচ্চ ধর্মীয় নেতা পদে বসেন আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি আজও সেই দায়িত্বে রয়েছেন। কিন্তুর গ্রামের বাসিন্দারা আজও গর্ব করে বলছেন, আমাদের ছোট্ট গ্রাম থেকে এমন একজন নেতা উঠে এসেছেন যার প্রভাব বিশ্বব্যাপী। গ্রামের বাড়িগুলোতে এখনও দেখা যায় খোমেনির ছবি এবং তার বংশোদ্ভূতদের বাস। এক স্থানীয় বাসিন্দা বলেন, আমরা শান্তির জন্য প্রার্থনা করি যেন আর যুদ্ধ না হয়। গ্রামের এক প্রবীণ ব্যক্তি বলেন, আমরা গর্বিত যে আমাদের গ্রাম থেকে এমন একজন ইতিহাসের নাম লিখিয়েছেন। আমাদের প্রার্থনা এই যুদ্ধ বন্ধ হোক এবং শান্তি প্রতিষ্ঠিত হোক। এই গ্রামের ইতিহাস ও ঐতিহ্য দুই দেশের সংস্কৃতি ও আবেগের অদৃশ্য সেতু বন্ধন তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, খোমেনির ভারতীয় শিকড় মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি দুই দেশের সম্পর্কের অতীত ও বর্তমানকে গভীরভাবে সংযুক্ত করেছে। বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতের উত্তাপের মাঝে এই গ্রাম যেন শান্তির বার্তা বহন করছে, যেখানে যুদ্ধ নয়, বন্ধুত্ব ও সহমর্মিতার প্রত্যাশা জেগে উঠছে। মধ্যপ্রাচ্যের এই সংঘাতে ভারতীয় কিন্তুর গ্রামের ঐতিহাসিক গুরুত্ব স্মরণ করিয়ে দেয় যে রাজনীতি ও সীমান্তের বাইরে মানবতার বন্ধন কতটা শক্তিশালী হতে পারে। আজকের এই উত্তেজনার পটভূমিতে এই শিকড় আমাদের শেখায়, যুদ্ধ নয়, শান্তির জন্য পথ খুঁজতে হবে। মধ্যপ্রাচ্য বিশ্লেষক সামিরা ইসলাম নিজেই এই তথ্যে বিস্মিত। তিনি বলেন, খোমেনির পারিবারিক শিকড় ভারতের কিন্তুর গ্রামে থাকা সত্যিই আশ্চর্যের। এটি শেখায় যে ইতিহাস অনেক সময় জটিল এবং আন্তর্জাতিক সম্পর্ক গভীর। এই তথ্য ইরান ভারত সম্পর্কের নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, এমন কথাও বলছেন তিনি।
বিশিষ্ট কূটনীতিক এ.কে রহমান বলছেন, বর্তমানে ইরান ইসরায়েলের যুদ্ধের উত্তাপ কমানোর জন্য ইতিহাস থেকে শিক্ষা নেওয়া জরুরি, কিন্তু যেখানে শিকড় হোক, শান্তি ও সংলাপই সবচেয়ে বড় অস্ত্র। ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক কিন্তু এমনিতেই ভালো। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে কল করে কথা বলেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লড়াই থামার পর নয়াদিল্লিতে ইরান দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়, আমরা ভারতের ন্যায়বান্ধব স্বাধীনমনা জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই, যারা বিভিন্নভাবে ও দৃঢ়ভাবে ইরানের পাশে দাঁড়িয়েছেন। এই বিবৃতিও অনেকের কাছেই বিস্ময়কর ঠেকেছে।